এই ঠুংঠুং সাউর, পানিপুরি খেলি পয়সা দে, পয়সা দে বলছি। ওই আমরা কে তুই জানিস? আমরা হলাম ঠুংঠুং সাউর। ঠুংঠুং সাউরদের থেকে পয়সা চাইছিস? এখানে ভালোই ভালোই ব্যবসা করছিস, ব্যবসা কর, আমাদের কাছ থেকে পয়সা চাইস না, নইলে সব দোকান টোকান উল্টে ফেলে দেবো বলো। ঠুংঠুং সাউর, তোরা কিন্তু এটা খারাপ করছিস, পানিপুরি খেয়ে পয়সা দিচ্ছিস না। তুই আমাদের কাছ থেকে পয়সা চাইছিস আবার? দিচ্ছি তোকে পয়সা এনে। আরে আরে আ আরে আরে আ আরে তোরা এইভাবে আমাকে মারছিস কেন? তুই পয়সা নিবি না, তোকে আমরা পয়সা দিচ্ছি, নে নে। আরে না না, আমার পয়সা লাগবে না, লাগবে না আমার পয়সা। উফ, আজকে তো অল্পের জন্য বেঁচে গেলাম।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমাকে পানিপুরি দাও। ফ্র্যাঙ্কলিন ভাই, কখন থেকে এসে চালিয়েছি, খিদে পেয়ে গেল, আমাকে তাড়াতাড়ি পানিপুরি দাও। লক্ষ্মী স্পেশাল পানিপুরি দাও।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি।
আ ফ্র্যাঙ্কলিন ভাই, পানিপুরি তো খুব সুন্দর লাগলো।
আরে আরে পানিপুরি দাও আমাদের, পানিপুরি দাও। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি বিরিয়ানির দোকান কি হলো ফ্র্যাঙ্কলিন ভাই? বিরিয়ানির দোকান চলছে না, তাই পানিপুরির দোকান খুললাম। খুব ফ্র্যাঙ্কলিন ভাই, আবার যেন পানিপুরির দোকান না চুরি হয়ে যায়। আরে না না, পানিপুরির দোকান এবারে আর চুরি হতেই দেবো না, আমি সবসময় লক্ষ্য রাখবো। ঠিক আছে ফ্র্যাঙ্কলিন ভাই, আমাদেরকে পানিপুরি দাও। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি, সবাইকে এক এক করে দিচ্ছি আমি। স্পেশাল পানিপুরিটা দেবে ফ্র্যাঙ্কলিন ভাই। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলো পানিপুরি কিরম লাগলো? খুব সুন্দর লাগলো ফ্র্যাঙ্কলিন ভাই, খুব সুন্দর লাগলো পানিপুরিটা ফ্র্যাঙ্কলিন ভাই।
আরে আরে ফ্র্যাঙ্কলিন ভাই, কী হলো? আমাদের কোথাও না শুধু ওদেরকেই দেবে? কখন থেকে এসে দাঁড়িয়েছি।
আরে না না, সবাইকে দেবো।
আরে আমরা কখন থেকে এসে দাঁড়িয়েছি, আমাদের কখন দেবে পানিপুরি ফ্র্যাঙ্কলিন ভাই?
আরে এই তো এক্ষুনি দেবো।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, পানিপুরিটা তো খুব সুন্দর লাগলো, তুমি এত সুন্দর পানিপুরি কোথা দিয়ে বানানো শিখলে? আমাদেরকেও একটু বলো, আমরা একটু বানাই।
আরে না না, এটা কাউকে বলা যাবে না।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন ভাই, আজ তাহলে আমরা আসি।
যাই, আমি একটুখানি বাইরে দিয়ে ঘুরে আসি। আরে আরে ভুলু, এখানে তো ফ্র্যাঙ্কলিন নেই মনে হচ্ছে। হ্যাঁ কালু ভাই, আশেপাশে তো ফ্র্যাঙ্কলিনকে দেখতেই পাচ্ছি না। চ ভুলু, এই সুযোগে আমরা ফ্র্যাঙ্কলিনের পানিপুরি দোকানটা চুরি করে নিয়ে পালাই। হ্যাঁ কালু ভাই, এই সুযোগে চুরি করে নিয়ে পালাই। আরে আরে, ওটা কালু মস্তান আর ভুলু মস্তান দাঁড়িয়ে আছে না? আবার এসছে, ওরা তোমার আমার পানিপুরির দোকান চুরি করতে এসছে। এক্ষুনি আমি মজা দেখাচ্ছি, এখান দিয়ে লুকিয়ে লুকিয়ে গিয়ে ওদেরকে ঘুষি মেরে দেবো আমি। এই নে। ও আরে কালু, এখান দিয়ে পালা কালু, ফ্র্যাঙ্কলিন চলে এসেছে। ও কালু মস্তান দাঁড়া বলছি, দাঁড়া, কোথায় পালাচ্ছিস? এই পালাবি, যেখানে পালাবি সেখানে তোকে ধরে মারবো। ফ্র্যাঙ্কলিন তুই আমাকে মারবি? এই নে, এই নে। ও দেখ এইবার কিরম লাগে আমার পানিপুরির দোকান চুরি করতে আসা। আমি আমার পানিপুরির দোকান কাউকে চুরি করতে দেবো না।